Bangladesh cricket দলের টেস্ট স্ট্যাটাস প্রাপ্তির রজত জয়ন্তী আজ। সেই ২০০০ সালে সাদা পোশাকের বনেদি ফরম্যাটে পথ চলা শুরু। এরপরের পথ চলায় প্রাপ্তির থেকে অপ্রাপ্তির গল্পটাই বেশি। বিশেষ দিনে সাবেক ক্রিকেটার ও বোর্ড কর্তাদের কণ্ঠে সেই আক্ষেপের গল্প উঠে এলো বারবার, যেখানে হতাশার প্রতিচ্ছবি হয়ে উঠে এসেছে দেশের পুরো ক্রিকেট সিস্টেমের দুর্দশার কথা।
ক্রিকেট আবেগ নাকি নেশার নাম? আর অবাক হতে হয় না, একসময়ের সাহেবদের ক্রিকেট কিনা ৫৬,০০০ বর্গমাইলের বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে পড়ে অবিশ্বাস্য গতিতে। শহরের অযত্নে পড়ে থাকা ন্যাড়া মাঠে বিকেল নামলেই ব্যাট বল নিয়ে ঝাঁপিয়ে পড়ে কিশোরের দল। তাই তো আনমনেই প্রশ্ন জাগে, ক্রিকেট তুমি আবেগ নাকি নেশা?
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
Bangladesh cricket জ্বরে আক্রান্ত হয় ১৯৯৭ সালে। আইসিসি ট্রফি জয়ের পর ক্রিকেট নেশায় বুঁদ হয়ে পড়ে খেলাপ্রেমী থেকে শুরু করে ক্রিকেট না বোঝা মানুষটাও। সেই উদ্দীপনা আর মাঠের খেলায় লড়াইয়ের সাহস দেখেই ১৯৯৭ সালে বাংলাদেশকে টেস্ট স্ট্যাটাস দেয় আইসিসি। ২০০০ সালে আসে সেই মাহেন্দ্রক্ষণ, দেশের মাটিতে অভিষেক টেস্টে নামে বাংলাদেশ দল।
দীর্ঘ ২৫ বছর পর আমাদের প্রাপ্তির জায়গা কিন্তু অনেক, আমাদের ব্যর্থতাও ছিল, আমাদের হয়তো ধারাবাহিকতার দিক থেকে আমি বলবো যে আমরা হ্যাঁ ধারাবাহিকতাটা ছিল না। বাংলাদেশ ক্রিকেট এই ২৫ বছরে আমাদের এক্সপেকটেশনটা অনেক বেশি ছিল, কিন্তু বাট যেভাবে এগিয়েছে so far I am happy with the performance.
পেশাদার বোর্ড হিসেবে বিসিবির যাত্রা, ব্যাংকে হাজার কোটি টাকা, ক্রিকেটারদের নেম ফেম, দেশে বিদেশে বোর্ডকর্তাদের উঁচু গলা। গেল ২৫ বছর ধরে টেস্ট ক্রিকেটে হেঁটে চলেছে বাংলাদেশ। মাঝের সময়টাতে রঙিন পোশাকের ক্রিকেটে ক্রমেই শক্ত প্রতিপক্ষ হয়ে ওঠে টাইগাররা। তবে সেই আলোর ঝলক ক্রমশই ফিকে হয়ে আসতে শুরু করে। টেস্ট ক্রিকেটের ২৫ বছরের পাওয়া না পাওয়ার হিসেবেই যেন বলে দেয় সে কথা।
আমরা ১০ নম্বর ছিলাম, ১০-এর থেকে আমরা ৭-এ এসেছিলাম, আবার ১০-এ ফিরে গেছি। তো সুতরাং সেটাকে কোনোভাবেই গ্রহণ করা যাবে না। এই ব্যর্থতার দায় আমাদেরকেই মানতে হবে।
বিসিবির আগের ১৫ সভাপতির মধ্যে টেস্ট স্ট্যাটাস প্রাপ্তির পর সবচেয়ে বেশি এক যুগ চেয়ার আগলে রেখেছিলেন নাজমুল হাসান পাপন। দাপুটে এই সভাপতির আমলে ক্রিকেট উন্নয়নে অনেক কিছুই সম্ভব ছিল, তবে হয়ে ওঠেনি। তাই তো টেস্ট অভিষেকের রজত জয়ন্তীর বিষয়ে কথা বলতে গিয়ে আক্ষেপ নাকি ক্ষোভ উগলে দিলেন বর্তমান সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। কে জানে,
আমি আবারও বলছি যে ২৫ বছরে আমি আশা করেছিলাম হয়তো ২৫টা এরকম প্রোগ্রাম করব।
ক্রিকেট পাগল জাতি হিসেবে তকমা পাওয়া বাংলাদেশিরা তবুও আশায় থাকেন, তবুও স্বপ্ন দেখেন বাংলাদেশ একদিন শাসন করবে ক্রিকেট বিশ্বকে। তাই তো এক স্লোগানেই অযুত শক্তি।
সব কথা শেষ কথা, হারলো বাংলাদেশ, জিতলো বাংলাদেশ।
Shahan Papon, DBC news, Dhaka.